হ্যালো এভরিওয়ান, তনুশ্রী সাজকথায় নতুন একটি শনিবারে নতুন একটি গল্পের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকাল প্রত্যেকটা মানুষই তার উপার্জনের জন্য বা যে কোনো কারণেই হোক না কেন কিছু কিছু কাজের সাথে সবাই যুক্ত থাকে। তো সেই সব কাজের জায়গায় কিছু কিছু মানুষ এমনও থাকে যারা তোমায় নিঃস্বার্থভাবে ভালোবাসে। ঠিক সেইভাবেই আজকের আমার গল্পটা এমন এক ক্লায়েন্টকে ঘিরে, যেই ক্লায়েন্টের সাথে আমার পরিচয় আমার কাজের সূত্রে, মানে মেকআপের সূত্রে। তার সাথে আমার পরিচয় ফেসবুক থেকে, মানে সে আমার কাজ দেখে আমাকে বুক করেছিল আমার কাছে সাজার জন্য। তো এটা হচ্ছে তার ফিফথ টাইম আমার কাছে সাজা, এবং আমি যেমন ওর প্লেসে গিয়েও সাজিয়েছি, তেমনি ও কিন্তু আমার প্লেসে এসেও সেজেছে। আর আজকে যেখানে সাজাতে গেছিলাম সেটা পিজি হসপিটালের কিছুটা সামনেই, ওর শ্বশুর বাড়িতে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে ওর চুলটা একটু পাতলা। তো ওর আর কিছু রিকোয়ারমেন্ট থাকুক না থাকুক, একটাই শুধু রিকোয়ারমেন্ট যে আমার চুলটাকে এমনভাবে ম্যানেজ করে দিও যাতে আমার চুলটাকে একটু ঘন দেখায়। তো আমিও সবসময় সেটাই চেষ্টা করি যাতে সাজার পরে ওর চুলটা নিয়ে কোনো কমপ্লেন না থাকে। বাকি ওর সেরকম কোনো রিকোয়ারমেন্ট কোনো দিনই ছিল না। সবসময় বলে যে দিদি তুমি তোমার মতো সাজাও, আমার কিচ্ছু বলার নেই, যেটা তোমার ভালো লাগবে তুমি সেটাই করবে, আমি জানি তুমি ভালোভাবে সাজাও এবং তাতে আমার সেটাই মানে ভালো লাগে, তো তুমি তোমার মতো সাজাও। তো একটা মেকআপ আর্টিস্টের কাজ একটা ক্লায়েন্টকে কীভাবে সুন্দর করে সাজিয়ে তুলবে তার বিশেষ অনুষ্ঠানের দিনগুলোতে। আমিও সবসময় সেটাই চেষ্টা করি যে কীভাবে ওকে কেন সবকটা ক্লায়েন্টকেই সুন্দরভাবে সাজাবো। এবং ওর সাথে এতবার কাজ করতে করতে ওর সাথে সম্পর্কটা কিন্তু একেবারে দিদি বোনের মতো হয়ে গেছে। এখন কিন্তু আমরা অনেক কথাই শেয়ার করি এবং তাই নিয়ে হাসি ঠাট্টাও করি। তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সাজানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা আমাকে একটু জানাইও, এবং তোমাদেরও যদি এরকম কারোর সাথে কোনো রিলেশন থাকে সেটাও কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করো। তো চলো শুনে নিই শেষমেশ ওর রিভিউটা আমার সাজানো কেমন লেগেছে।
নিচের দিকে তাকাবে, আমি যখন বলবো উপর দিকে তাকাবে।
হুম।
তাকাও। তাহলে রিভিউ নিয়েই নি।
হ্যাঁ,
অনেকবার সাজলে আমার কাছে, চারবার।
হ্যাঁ, হ্যাঁ।
চারবারে কেমন কি লাগলো একটু রিভিউ দিয়ে দাও।
আমার তনুশ্রীদির কাছে এভরি টাইম আমি সাজি, আমার কোনো দিন মনে হয় না যে ও বাবা একটু লেস এফর্ট দিয়েছে। এভরি টাইম আমি মেকআপ করি, এভরি টাইম আমি তনুশ্রীদি আর যে থাকে তার মানে ওই এফর্টটা মেকআপে, হেয়ারে, ড্রেপে সব কিছুতে সেটা ফুটে ওঠে। অ্যান্ড আমার মনে হয় এই লেভেলটা যে সবসময় সেম থাকে, that's a very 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 big achievement for a makeup artist. আর তনুশ্রীদির অনেক মেকআপ আর্টিস্ট অনেক আছে, সবাই খুব ভালো করে, কিন্তু তনুশ্রীদির exclusive eye makeup and hair নিয়ে আমি একটু স্কেপটিক্যাল। তো ওই জায়গাতে তনুশ্রীদি ছাড়া আর কেউ, মানে এই মানে কি বলবো, একটা এক্সক্লুসিভ লুক দিতে তনুশ্রীদি is there. Makeup artist অনেক আছে, সবাই খুব ভালো সাজায়, কিন্তু তনুশ্রীদির কাছে she gives some extra effort যেটা ফুটে ওঠে পুরো লুকটায়। So
Thank you, thank you. তুমিও খুব ভালো, আর বারবার আমাকে <laughs> চারবার আমাকে চুজ করেছো, এরপর বলার আর কিচ্ছু নেই।
আমি তনুশ্রী <laughs>
Thank you, thank you.